আলম হাসানের কোরআন শরিফ পড়ার ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ায় এটা নিয়ে একটি বাজে মন্তব্য করেছে শর্মিলা, যেটা শুনে দর্শকরা অনেক বেশি ক্ষেপে উঠেছে শর্মিলার উপর। শর্মিলা হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে আলম হাসানের কোরআন শরিফ পড়া নিয়ে কথা বলেছে এবং সেটা নিয়ে একটা বাজে মন্তব্য করেছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আলম হাসান তার একটি কোরআন শরিফ পড়ার ভিডিও আপলোড করেছে, যেখানে আলম হাসান দেখিয়েছে যে সে প্রায়ই নামাজ পড়েন এবং সে নামাজ কখনো কাজা করেন না। বর্তমানে শর্মিলা নেচে গিয়ে ভিডিও তৈরি করে। শর্মিলা আলম হাসানের কোরআন শরিফ পড়া ভিডিও দেখে শর্মিলা লাইভের মাধ্যমে এসে বলেছে যে আলম হাসান নাকি এখন সিম্প্যাথি নেওয়ার জন্য দর্শকদের কাছে এই ধরনের ভিডিও আপলোড দেয়, কারণ সবাই জেনে গেছে আলম হাসান খারাপ, আলম হাসানকে খারাপ মন্তব্য করে মানুষ, সেই কারণে আলম হাসান নাকি কোরআন শরীফ নিয়ে এখন ভিডিও আপলোড দেয় শুধুমাত্র ভিউ কামানোর জন্য এবং দর্শকদের কাছে ভালো হওয়ার জন্য। বর্তমানে আলম হাসানও এটা নিয়ে কোনো কথা বলেনি, কারণ এটা যেহেতু একটা কোরআন শরীফ নিয়ে উঠেছে, মুসলিমদের একটি ধর্ম, সেক্ষেত্রে আলম হাসানও কোনো কথা বলেনি। তবে শর্মিলার এই ধরনের মন্তব্যে অনেক নেটিজেনরাই শর্মিলার উপর খারাপ মন্তব্য করছে, কারণ শর্মিলাকে কিন্তু দর্শকরাই ভাইরাল করেছে।